হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখানে হচ্ছে ঘরের পালা হাঁস কাটাকাটি হচ্ছে। এগুলা এখন ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি মাটির চুলায় হাঁসের মাংস রান্না করব। আমার হাজবেন্ডের জন্য পাঠাবো সৌদি আরবে, কারণ হাঁসগুলা বড় খাওয়ার মতো হয়েছে, এজন্য ওনার জন্যই মূলত হাঁসগুলো আমি বাচ্চাগুলো কিনে তারপরে হাঁসগুলো পালছিলাম ওনার জন্যই, যাতে উনি অনেক হাঁস পছন্দ করে, এজন্য যাতে ওনাকে আমি দিয়ে দিতে পারি। তো এখানে হচ্ছে আমি মাটি চুলায় হাঁসের মাংস রান্না বসাই দিয়েছি। তো এখানে পেঁয়াজ লাল করে এখানে আবার দিলাম এলাচি, তেজপাতা, তারপরে দারচিনি, তারপরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে, এরপরে এখানে হচ্ছে জিরা গুঁড়া, তারপর রসুন বাটা, আদা বাটা সব একসাথে মিশিয়ে আমি এগুলো একসাথে মিশিয়ে নিয়েছি, কারণ যাতে ভেজাল না হয়। কারণ মাটির চুলায় রান্না করেছি, সব বাহিরে আনতে হয়েছে, এই জন্য একসাথে সবগুলো নিয়ে আসছি। এখানে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ হাঁসের মাংস ঝাল ঝালেই খাইতে মজা। যদিও আমি হাঁসের মাংস পছন্দ করি না, খাইও না। তো এখানে হচ্ছে পানি দিয়ে দিয়েছি, সব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। এখানে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে ম্যাগি মশলা, এগুলো দিয়ে দিয়েছি, কারণ হাঁসের একটা বাজে স্মেল থাকে, এই জন্য ম্যাগি মশলাটা দিয়েছি যাতে বাজে একটা গন্ধ থাকে, ওইটা যাতে না লাগে। তো এই জন্য এখানে ভালো করে মশলাগুলো কষে এখন হাঁসের মাংসগুলো ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছি মশলার মধ্যে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাটির চুলা রান্না তো এমনিতেই মজা, এই জন্য মাটি চুলার মধ্যে রান্নাটা বসালাম। আর উনিও মাটি চুলার রান্না অনেক পছন্দ করে। তো হাঁসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন আমি মাটির চুলায় রান্নাটা বসাইছিলাম তখন প্রচুর পরিমাণে বাতাস ছিল বাহিরে, আর দিনটাও তেমন ওয়েদারও ভালো ছিল না। তো হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, আমি হালকা হালকা বৃষ্টিতে আমি রান্না করতেছিলাম, হালকা হালকা পড়তেছিল আর কি। তো এখানে হাঁসের মাংস কষানোর পরে আমি এখানে হালকা পানি দিয়ে দিয়েছি, যাতে এটার মধ্যে আবার মাংসটা সিদ্ধ হয়ে যায়, হাঁসের মাংসটা। তো এর মধ্যে আরও
এই যে দিনের অবস্থা ভালো না, অনেক খারাপ, দিন কালো করে আছে। এই যে আমি এখানে হাঁস রান্না করতেছি, ঘরের পালা হাঁস, বাহিরে বসে। এখানে চারটা হাঁসের মাংস রান্না করতেছি।
রান্না শেষ। তো এটার ফাইনাল লুক হয়েছে এটা। আমি হাঁসের মাংস খাই না, কিন্তু এত সুন্দর স্মেল বের হচ্ছে বলার বাহিরে। অনেক সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই তো আমার রান্নাবান্না শেষ। এখন ঠান্ডা করে তারপরে বক্সে ভরে আমি ডিপ ফ্রিজ করে ফ্রোজেন করে একদম ওনার জন্য সৌদি আরবে পাঠাবো। তো এই আর কি, রান্নাবান্না শেষ হয়েছে, এখন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন শুধু হাজব্যান্ডকে পাঠানোর পালা।